দর্শক বন্ধু, আজকে একটা খুব ভালো gardening idea শেয়ার করব।
সেটা হচ্ছে যে আমরা ভালো ভালো এই জাতীয় সিরামিকের টব কিনে আনি এবং বেশি দাম দিয়ে একটা গাছ কিনে এনেও লাগিয়ে দিই। প্রায়ই দেখা যায় যে অযত্নে বা আমাদের অজ্ঞতাবশত সেটা মরে যায়, বাঁচাতে পারি না।
তখন খারাপ লাগে কি বলুন তো, অত দাম দিয়ে কিনে আনার জন্য।
মনে হতে থাকে যেন 400 টাকা বা 500 টাকা বা 600 টাকা যেরকমই দাম হোক না কেন, সেই টাকাটার কথা ভেবেই বড্ড খারাপ লাগে।
তো সেই জন্য আমি আজ এমন একটা আইডিয়া শেয়ার করব, আমাদের টাকাও খরচা হবে না, অথচ এই ধরনের টবের জন্য একেবারে উপযুক্ত গাছ হবে, দেখতেও সুন্দর লাগবে, অযত্নেও বেঁচে থাকবে। চলুন তাহলে সেটা কি দেখা যাক। আজ প্রচণ্ড গরম, তাই ছাদ বাগানে পাই রাখতে পারছি না, এখানেই বসতে হলো।
মাত্র একটি হোলই রয়েছে এই বাহারি টবে, তাই মাটি প্রস্তুত করতে হবে খুবই সাবধানে যাতে জলটা পাস হতে পারে। যথারীতি দিয়ে দিচ্ছি সেই ইট পাথর ভাঙা টুকরো।
আর এই কাজটি করতে করতে আপনাদের কাছে একটি ছোট্ট নিবেদন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা করবেন প্লিজ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বালি, যে কোনো বালি দিলেই হবে, সাদা বালি, লাল বালি, মোটা বালি, যাই বালি হোক।
আর যেটুকু বালি রয়ে গেছে সেটা আমি এই gardening সয়েলের সাথে মিশিয়ে নিলাম।
আর সব থেকে বড় কথা কি জানেন, আজকে আমি যেই গাছটি রোপণ করব তারও তো বাদ বিচার নেই, সে সব থালাতেই খেতে জানেন।
কিছুটা কম্পোস্ট সার মিশিয়ে নিচ্ছি যাতে গাছ একটু খাবার পায়, কারণ ছোট্ট জায়গা তো। এইবার মাটি, বালি আর এই কম্পোস্ট সারটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার টবের একেবারে গলা অবধি প্রায় এই মাটি দিয়ে দিচ্ছি।
আমি যেই গাছটি আজকে রোপণ করব তার হাইট খুব একটা বেশি না, তাই অনেকটাই মাটি দিতে পারবো। ভালো করে একটু চেপে চেপে দিচ্ছি। মাটি দেওয়া প্রায় কমপ্লিট। এবারে কি গাছ লাগাবো সেটা দেখাই, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়েই সেই গাছটি নিয়ে আসি। আসুন আমার ছাদ বাগানে, যদিও প্রচণ্ড গরম ফ্লোরটা, আর এই গাছটি রয়েছে আমার ছাদ বাগানেরই একটি টবে আগাছা হিসেবে। কাল বিকেলে যখন ছাদে আগাছা পরিষ্কার করছিলাম তখনই এই আগাছাগুলো দেখে ভাবলাম, না একে তো ফেলা যাবে না, দেখতে ভারী সুন্দর, একে অন্য কাজে লাগাবো। এখানে দু ধরনের আগাছা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পার্সলেনা আর এটার নাম হচ্ছে স্যালাজিনিলা spike moss. সব থেকে মজার কথা হচ্ছে যে এর পত্রবিন্যাস অনেকটা ফার্ন উদ্ভিদের মতো, তাই এদেরকে ফার্ন ফ্রেন্ডও বলা হয়। হাত দিয়ে উপড়ালে না এই শিকড়গুলো ছিঁড়ে যেতে পারে, খুব নরম হয়, তাই এই নিড়ানিটি দিয়েই তুলছি আপাতত।
ভেজা আছে মাটি, আর একটু ভেজা মাটিতে এগুলো খুব ভালো হয়। আর এই সিজনে মানে এত প্রচণ্ড গরম, তাতে এই মস যেই টবে হয় না সেই গাছের কিন্তু খুব আরাম বোধ হয়, অনেকটা ঠান্ডা থাকে। তবে বেশি হলে আবার ভালো নয়, খাবার দাবার খেয়ে ফেলে, গাছগুলো অনেক সময় রুগ্ন হয়ে যায়, তাই সরিয়ে নিচ্ছি। টবের সব আগাছা আমি ফেলি না, কোনো কোনোটা শাক হিসেবে খাওয়া যায়, দেখবেন যেগুলো খাওয়া না যায় সেগুলো আবার বাহারি গাছ হিসেবে রোপণ করা যায় অন্য টবে। আর একটা টবেও খানিকটা হয়েছে এইগুলো, এই যে এই টবেও রয়েছে, এখান থেকে বেছে বেছে নেব। এখানে শুশনি শাক হয়েছে, অনেক কিছু হয়ে রয়েছে, এগুলো পরে দেখা যাবে কি করব। বাবা, এখানেও অনেকগুলো পেলাম, তবে সবগুলো নেব না, কিছুটা থাক। এখন এইগুলোর গোড়াগুলোকে একসঙ্গে করে এইভাবে বসাতে হবে। এইভাবে বসিয়ে দিচ্ছি, একদম সহজ জিনিস, তবে একটু নরম ধরনের তো, তাই আস্তে আস্তে করে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। একটু ধৈর্য ধরুন দর্শক বন্ধু, দেখবেন কি সুন্দর লাগবে দেখতে। এই টবটা আসলে একটা প্যাঁচার আদলে, তো প্যাঁচার মাথায় চুল হলে কেমন হবে সেটাই দেখার বিষয়। শ্যাম্পু, তেল, হেয়ার জেল না লাগিয়েও যে এত সুন্দর চুল হতে পারে সেটাই।
কিছুটা কম লাগালেও হতো, ধরুন 4-5টা লাগিয়ে দিলেও পুরো মাথা ভরে যেত প্যাঁচার, কিন্তু রয়েছে যখন লাগিয়ে দিই, তাতে কি হবে, তাড়াতাড়ি করে এটা দেখতে সুন্দর হয়ে যাবে, মাথা ভর্তি চুল হবে। আবার এইগুলোকে গোল করেও কিন্তু ছেটে খুব সুন্দর করে করা যায়, যেমন এইরকম।
এই দেখুন কি দারুণ না, যেরকম ইচ্ছে শেপ দেয়া যায়, সবকটাই খুব সুন্দর দেখতে লাগে।
আর আজকের এই প্যাঁচাকে যেই হেয়ার স্টাইলটা দিলাম সেটা হচ্ছে একদম ওই রকস্টার লাইক, ব্যাটাকে একদম চেনাই যাচ্ছে না। এবারে আস্তে আস্তে মাটিগুলোকে দিতে হবে, ঝুড়ো মাটিগুলোকে, সেই যে বানিয়ে রেখেছিলাম বালি কম্পোস্ট এসব দিয়ে সেগুলো হয়ে গেছে। এখন টব ভর্তি করে জলটা দিতে হবে। আমি নিচে একটা থালা রেখেছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যেতে পারে।
প্রথম দিনই জলটা বেশি করে দিতে হবে, এরপরে কম দিলেও চলবে, তবে খেয়াল রাখতে হবে যাতে মাটির আর্দ্রতা বজায় থাকে। যেহেতু এটা মস, তাই শুকনো জায়গায় কিন্তু থাকবে না। এই প্যাঁচার মাথার চুলগুলোকে আপনার মনের মতো করে সাজিয়ে নেবেন, দেখে নেবেন যে কোন রকমে ভালো মানায়। দেখুন দারুণ দেখতে লাগছে না?
আর এটা যদি নষ্ট হয়ে যায় আমার খুব একটা খারাপ লাগবে না, কারণ এটা আমি এত টাকা খরচা করেও কিনিনি।
আপনারাও করতে পারেন এরকম, আগাছাকে ফেলে না দিয়ে আগাছাকেই সৌন্দর্যের জন্য ব্যবহার করতে পারেন। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন আর গাছের যত্ন নিন। খোদা হাফেজ, নমস্কার, আবার দেখা হবে।